আসন্ন কোরবানি ঈদে কোটি টাকা দামের গরু কিনে আলোচনার ঝড় তুললেন অপু বিশ্বাস। বর্তমান সময়ে বাংলাদেশে আলোচিত কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। আলোচিত এই সুন্দরী নায়িকা কখন কোথায় কি করে সেইটা জানার জন্য মুখিয়ে থাকে তার ভক্তরা। কেননা ভক্তরা জানতে চায় তাদের প্রিয় নায়িকা কখন কি করছে, প্রিয় নায়িকার বিষয়ে সবটাই জানতে চান তারা। তাই তো কোরবানির জন্য কোটি টাকা দামের গরু কিনে ভক্তদের সুখবর দিলেন অপু বিশ্বাস। তো বন্ধুরা, যতই দিন যাচ্ছে ততই কোরবানির পশু কেনার জন্য ভিড় করছেন সাধারণ জনগণ। পশুর হাটে ছুটে আসছে পছন্দের পশু কেনার জন্য। সমস্ত স্তরের লোকজন হাজির হয় পশুর হাটে কোরবানির জন্য পশু কেনার জন্য। এছাড়াও কোরবানি ঈদের জন্য পশু কেনার জন্য শোবিজ অঙ্গনের তারকারা উপস্থিত থাকে। তাদের পছন্দের মতো গরু কিনছেন পশুর হাটে এসে। তাই তো এবার গাজীপুরের পশুর হাটে দেখা গেল বাংলাদেশের লাস্যময়ী কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাসকে। পশু কোরবানি দেওয়ার জন্য পশুর হাটে এসেছেন অপু বিশ্বাস। সেখানে দেখা যায় অপু বিশ্বাস ঘুরে সমস্ত স্থানে গরু দেখছে। হঠাৎই কুইন খ্যাত নায়িকার চোখে পড়ে একটি বিশাল আকারের দানবের মতো গরু, যে গরুটিকে দেখে চোখ ফেরাতে পারে না কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। তাই তো এই নায়িকা হাটে থাকা সব চাইতে বড় বিশাল আকারের গরুটি কোটি টাকা দিয়ে গরুটি কিনে নেন। এরপরই দেখা যায় সেই গরুর সাথে সেলফি তুলছেন কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। লাস্যময়ী নায়িকা কোরবানির পশুর সাথে ছবি তোলার দৃশ্যই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এছাড়াও ভাইরাল হয় অপু বিশ্বাসের কোটি টাকার গরু তাণ্ডব।